ভারত ছেড়ে লন্ডনে সংসার শুরু করলেন কোহলি আনুশকা। প্রথম সন্তান জন্মের পর থেকেই ভারতকে কার্যত বিদায় জানিয়েছেন অনুশকা শর্মা ও বিরাট কোহলি। বহুদিন হয়ে গেল অভিনয় জগৎ থেকেও দূরে আছেন আনুশকা, কিন্তু কেন প্রশ্ন ঘুরছে অনেকের মনেই। এবার কোহলি আনুশকার ভারত ছাড়ার কারণ জানালেন অভিনেত্রী মাধুরী দীক্ষিতের স্বামী চিকিৎসক শ্রীরাম নেনে। এক পডকাস্টে অভিনেত্রীর স্বামী জানান, ভারত ছেড়ে যাওয়ার কারণ তাকে নিজেই জানিয়েছিলেন আনুশকা। কারণটি অপ্রিয় হলেও তা মেনে নিয়েছেন দম্পতি। শ্রীরামের কথায়, আনুশকা আমাকে জানিয়েছিল সাফল্য উদযাপন এই দেশে তারা কিছুতেই করতে পারে না। তিনি যোগ করেন, সবসময় সেলফি মোমেন্ট, ডিনার বা লাঞ্চে গেলেও একই জিনিস, ভালো ব্যবহারও করতে হয়। Shahriar Shubho, news desk, Janasangbad.